আজ আপনাদের সঙ্গে একটা স্পেশাল ভর্তার রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে গরুর মাংসের ভর্তা। এটা আমি একটা রেস্টুরেন্টে খেয়েছি, আমার কাছে ভীষণ মজা লেগেছে, তাই আমি ভাবলাম আপনাদের সঙ্গেও ভর্তাটা শেয়ার করি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এর জন্য আমি এখানে এক টুকরা গরুর মাংস নিয়েছি, হাড় এবং চর্বি। এখন এই মাংসটাকে ছোটো টুকরো করে কেটে নিব। কাটা হয়ে গেলে এখন সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি সেই টুকরো করা কাটা মাংস, আর কাঁচামরিচ দিয়েছি, আর কয়েকটা শুকনো মরিচ দিয়েছি। আপনারা কেউ চাইলে পুরোটাই শুকনো মরিচ দিয়ে করতে পারেন। এবারে এক ইঞ্চির মতো লম্বা আদা এভাবে লম্বা করে কেটে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরা রসুন, বড় রসুন আমি পুরো একটাই দিয়ে দিয়েছি। আর দিয়েছি কিছু পেঁয়াজ, এভাবে গোল করে কেটে দিয়েছি, পাঁচ ছয়টা হবে। এক চা চামচের মতো দিয়েছি কালিজিরা। কালিজিরাটা হেলথের জন্য কতটা ভালো আপনারা জানেন, তাই আমি এই ধরনের ভর্তায় চেষ্টা করি কালিজিরা ব্যবহার করতে। আর হলুদ দিয়েছি সামান্য, আর স্বাদ মতো দিয়েছি লবণ, আর সরিষার তেল দিয়েছি প্রায় দুই টেবিল চামচ। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে জালটা জ্বালিয়ে একটু ভাজা ভাজা করে কষিয়ে নিব। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি অ্যাড করব। খুব বেশি পানি এখানে ব্যবহার করার দরকার নাই, যতটুকুন পানি মাংস সিদ্ধ হতে লাগে এটুকুই। আবার যদি মাংস থেকে দেখেন অনেক বেশি পানি বেরিয়েছে তাহলে পানি অ্যাড না করলেও হবে, ওই পানিতেই মাংসটা ভালো করে ভেজে নিলে দেখবেন যে হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে। যখন পানিটা শুকিয়ে এরকম টেনে আসবে তখন আমি এই প্যানে একটু ভাজা ভাজা করে নেব। যখন মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি পুরো ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এবারে আমি এটা ব্লেন্ড করে ফিরে আসছি। আপনারা চাইলে এটা পাটাতেও বেটে নিতে পারেন। ব্যাস, আমার ভর্তা রেডি। এখন চলে যাচ্ছি সার্ভ করতে। দেখলেন তো কত সহজে এক টুকরা মাংস দিয়ে কতগুলো ভর্তা তৈরি করে নিলাম, আর খেতেও কিন্তু দারুণ লাগে। এটা গরম ভাত এবং খিচুড়ির সাথে কিন্তু দারুণ লাগে। আর আমি আজকে সার্ভ করেছি খুদের ভাতের সাথে। আর এই খুদের ভাতটা রান্না করেছিলেন আমার মা, খেতে দারুণ হয়েছিল। এটার একটা শর্টকাট ভিডিও অলরেডি আমার ফেসবুক পেজে দেওয়া আছে, কেউ চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অনুরোধ করব তাদেরকে একটা ফলো এবং লাইক দিতে। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আমন্ত্রণ জানাচ্ছি নেক্সট ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।